তৃণমূল কংগ্রেসের Malda জেলার এসসি এবং ওবিসি সেলের জেলা সভাপতি মনোজ রামকে ফুলের তোড়া এবং উত্তরীয় পরিয়ে সংবর্ধনা দিলেন হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের হিন্দি সেল সংগঠন এবং তুলসীহাটা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা। মঙ্গলবার তুলসীহাটায় হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের হিন্দি সেলের ব্লক সভাপতি বিনোদ গুপ্তার বাসভবনে আনুষ্ঠানিকভাবে এই সংবর্ধনা দেওয়া হয়। গত ছয় নভেম্বর তৃণমূল কংগ্রেসের রাজ্য নেতৃত্বের পক্ষ থেকে সারা রাজ্যের সব জেলারই এসসি এবং ওবিসি সেলের সভাপতিদের নাম ঘোষণা করা হয়। মনোজবাবুকে Malda জেলা সভাপতি হিসেবে দায়িত্ব দেওয়া হয়। মনোজবাবুর দলের প্রতি ভালোবাসা এবং একনিষ্ঠ কাজ দেখে খুশি এলাকার মানুষ। দল একজন যোগ্য নেতাকে যোগ্য পদ দেওয়ায় মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানান তৃণমূল নেতৃত্বরা।
বিষয় নাই, সত্যি একটা আনন্দের বিষয়। বিনোদ ভাই আজকে সকালবেলা আমাকে এটা আজকের এই প্রোগ্রাম ছোট্ট অনুষ্ঠানটার জন্য আমাকে ইনফরমেশন করলো, তারপর সুজাতাও ফোন করেছিল আমাকে। তো আজকের এই সব সম্বর্ধনা পেয়ে আমি খুব সত্যি খুব আপ্লুত। যারা আজকে আমাদের এখানে উপস্থিত আছেন, আমার মহিলা সভানেত্রী হরিশ্চন্দ্রপুর ওয়ান বি এর সুজাতা সাহা, আমার হিন্দি ভাষা হিন্দিভাষী তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি আমার দাদা শ্রদ্ধেয় বিনোদ গুপ্ত মহাশয়, আমার শ্রদ্ধেয় কাকু দীর্ঘদিন আমাদের দলের সঙ্গে যুক্ত আছেন, আমাদের ব্লকের জেনারেল সেক্রেটারি ছিলেন, এখনও আছেন বোধহয়, আমার ভাই রমেশ বর্তমান অঞ্চল চেয়ারম্যান, আব্বাস আলী মহাশয় আছেন, আমাদের আইএনটিটিইউসির ব্লক সভাপতি হরিশ্চন্দ্রপুর ওয়ান বি এর, আমার দাদা মনোজদা, বিনোদ, আমার হান্নান, সবাইকেই আমি আমার তরফ থেকে আমার আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি। আমি সত্যিই আপ্লুত যে দল আমাকে এত বড় দায়িত্ব একটা দিয়েছে। তো নিজেকেও একটা টেস্ট, একটা পরীক্ষা করার সুযোগ আমি পেয়েছি। আমি মনে করি দল পেয়ে কোনো গর্বের বিষয় নয়, দলটা পাওয়া কোনো অহংকারের বিষয় নয়। দলটার দায়িত্ব পাওয়া মানে হচ্ছে আপনাকে একটা দায়িত্ব দিলাম, দল দিল, আপনি সেই দায়িত্বে কতটা দলকে তার আশা, তার আকাঙ্ক্ষা পূরণ করতে পারছেন, সেটাই হচ্ছে আসল কথা। দল নিশ্চয়ই একটা আশা করে, একটা আকাঙ্ক্ষা করে আমাকে এই দায়িত্বটা দিয়েছে। আমি অলরেডি সারা জেলা জুড়ে আমার কর্মকাণ্ড শুরু করেছি। অলরেডি আমি সাতটা ব্লকে আমার ব্লক প্রেসিডেন্ট নির্বাচিত করেছি। এই এখনই যাব আমার গাজোলে, সেই সাতটা ব্লক প্রেসিডেন্ট নিজের লোকজন নিয়ে আসবে। একটা মাঠ পরিক্রমণের একটা ডেট করেছি, তারপর কালকে তো আমরা সবাই যাবই। তো যাই হোক, সবার প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করলাম। এখানে যারা উপস্থিত আছেন, যারা আমাকে সম্বর্ধনা দিলেন, আগামী দিনে আমি আমার পক্ষ থেকে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট আপনাদের পাশে থেকে, আপনাদের পায়ে পা মিলিয়ে, আপনাদের কাঁধে কাঁধ মিলিয়ে আমি যাতে তৃণমূল দলটাকে এগিয়ে নিয়ে যেতে পারি এবং আপনাদের যে কোনো কাজে আমি যাতে নিজে আত্মসমর্পণ করে সেই কাজটা করতে পারি, এই কথা দিয়ে আমি আমার সব সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
B M School of Hotel Management, Malda. Explore your
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন B M School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে হান্ড্রেড পার্সেন্ট জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন nine zero four six two five four seven zero five অথবা seven zero zero four six two five seven zero six এই নাম্বারে। B M School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.